আজকে একটা বালা করে কামড় দিবি। এই, এই, দেখছেন নি কেমনে সুপুলটা মাইরা দিছে বেজির পিঠের মধ্যে। বেজি মনে মনে কয়, ওস্তাদ আমি যদি ঠিক মতন ধরতে পারি তাহলে হারাম বাদা নার বাইন্দা ফাড়াইলাম। বেজির ওই চিন্তা করে ভাই বইয়ে রয়েছে। তাহলে আমি সাপটারে দাদা এখান তো না সাইরা দেখি সাপটা কতটুক লাগে আর কতটুক বাইরা। এই দিঘা, এই বেটে পলাইস না, এই তোরা দুটো মারামি লাগিস না, এদিকে আয়। এই এদিকে আয়, আয় সর্দার আপনি এদিকে আসেন। এই মারিস না, মারিস না, আর মারিস না, থাক থাক, আর মারিস না, এদিকে আয়। মামু তুমি এদিকে আসেন। বাপ রে বাপ, দেখছেন নি হারাম বাদা আবার মুহের মধ্যে কামড় মারতে চায়। তাহলে আস্তে একটা সাপেরে কামড় দিবা বেজি, সাপেরে কামড় না দাও তাহলে আমি কিন্তু তোমাকে যে টাকি মাছটা আছে, টাকি মাছটা, আরে বাপ রে বাপ, যে টাকি মাছটা আছে ওই টাকি মাছটা কিন্তু আমি তোমারে খাওয়াবো না। সাপের একটা কামড় দিবা, সাপে তোরে একটা কামড় দিব। খেলাটা দেখাইবা 3 মিনিট। কয় মিনিট? 3 মিনিট। এই যে আমি একটু স্টার্ট করে দিলাম, বাইরে আসা দেখি, আস্তে আস্তে বাইরে আয়, তুই পলাইস না। ওরে নাগিনী নাগিনী, ওরে আহিরে আয়, টিং টিং, ওরে কাছে এসে ভালোবেসে ধরা দে আমায়, নাগিনী ধরা দে আমায়, ওরে নাগিনী নাগিনী। না না বুঝছি তুই পারবি না, তুই ডরাইতাছো, তো তুই এখানে রাখ, আমি একটা তেজুলা সাপ বাই করি। হ্যাঁ এইখানে তুই দাঁড়াও, তুমি নরম হয়ে গেছা, তোমারও দেখা লাভ নাই। যেটা 5.5 হাত লম্বা বল মাছের মতন তার হাক করে, দাঁতগুলো দেখে কামড় মারে, আমি ওটা একটু সারি। সর্দার আপনি রেডি আছেন? হ্যাঁ মামা আপনি কি রেডি আছেন? ওস্তাদ আমি আছি। পলাইয়েন না, পলাইলে খেলা গরম হবে না। এই যে দিকে আইন সর্দার, এই পলাইস না, এদিকে আয়। এই বাবারে বাবারে, তুমি এদিকে আসেন, পলাইয়েন না, পলাইলে আজকে খেলা মজা হবে না। বলে দাদা যত বড় সাপ কিন্তু বেজির লগে ভাইয়া পারে না। বেজির লগে কেন পারে না জানেন? কে লেগা ভাই 10টা সাপ একটা বেজির লেগে ভাই কিছু না। বেজে যদি সাপেরে কামড় দেয়, বেজিটা ভাই গাছে লতা পাতা খাইয়া ভাই ভালো হয়ে যায়, কিন্তু সাপে যদি বেজিরে কামড় দেয় তাহলে ভাই বাঁচার উপায় নাই, জায়গার মধ্যে বেজিটা ভাই মারা যায় বিষের ঠেলায়। এই দেখেন তার ভয়ঙ্কর চেহারা, দেখেন কিরকম ভয়ঙ্কর চেহারা, কেমনে হাক করে জাম মারে। এই তোর মাথা বাই কর, এদিকে আয় উস্তাদ। এই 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 আস্তে, বাবা রে বাবা রে, দেখছেন নি হারাম বাদা তেজ, এদিকে আয়। এই মাথায় কামড় মারিস, বাবা রে রাখ হারাম দাদা। বেজির একটা কামড় খাওয়াই দিব, কল্লার মধ্যে না ঘেড়ির মধ্যে। এই মাথা বাই কর, এদিকে আয়। বাড়া আমারে না বাড়া, সাপেরে মারবি আর সাপে তোরে মারবো। এই যে আমি একটু দেখাই দিলাম।